ভূতের রাজা দিলো বরে স্পেশালি মাটন ডাক বাংলো ভালোবাসে না এমন আমরা কমই আছি। আজকে বাড়িতে বানিয়েছিলাম সেই স্পেশাল মাটন ডাক বাংলো, একদম সেই ভূতের রাজা দিলো বরের স্পেশাল মাটন ডাক বাংলো। আর তার সাথে একদম ঝরঝরে ফ্রাইড রাইস, মাছের মাথা দিয়ে মুগের ডাল, পেঁপের প্লাস্টিক চাটনি আর মাছ ভাজা। গেস্টেরও নেমন্তন্ন ছিল আর সব কিছু আয়োজন ছিল রবিবারের। কেমন লাগলো মেনু অবশ্যই জানিও। আর যারা যারা মাটনের এই দুর্দান্ত রেসিপিটা ট্রাই করতে চলেছ অবশ্যই কমেন্ট বক্সে ছবি শেয়ার করতে ভুলবে না। মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপিটা তোমাদের সাথে অনেক কবারই শেয়ার করেছি, তাই সেটা আর ডিটেলসে গেলাম না। আজকে স্পেশাল মেনু হলো এই ভূতের রাজা দিলো বরে স্পেশাল মাটন ডাক বাংলো, পেঁপের প্লাস্টিক চাটনি আর রয়েছে ঝরঝরে ফ্রাইড রাইস। প্রথমেই খুব তাড়াহুড়ো করেই আজকে সব কাজ করেছি, কারণ তাদের নেমন্তন্ন দুপুরে ছিল আর বাজার আনতে বেশ খানিকটাই সময় লেগে গেছে। তো সেই জন্য ঝটপট করে আগে জোগাড়গুলো করে নিই। 1 কিলো মাটনের আজকে ডাক বাংলো বানিয়েছিলাম আর অদ্ভুত টেস্ট হয়েছে। আর মাটন ডাক বাংলোর যে স্পেশাল মশলা, মানে ডাক বাংলো মশলা, সেই মশলাটাই কিন্তু মেন। এর জন্য বেশ খানিকটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, তার সাথে একটা স্টার আনিস, বেশ খানিকটা ধনে, লবঙ্গ, গোলমরিচ আর দু টুকরো মাত্র জায়ফল আর তার সাথে জয়িত্রী। এই কটা জিনিস কিন্তু ডাক বাংলো মশলা, এই কটা জিনিস দিয়েই কিন্তু মশলাটা বানিয়ে নিতে হয়। আর হ্যাঁ, তেজপাতা কিন্তু ভুলে গেলে চলবে না, 4-5টা তেজপাতাও এর মধ্যে দিতে হয়। মশলার পরিমাণ আন্দাজ মতো তোমরা করে নেবে। আজকে যেহেতু 1 কেজি মাটনের বানাচ্ছি সেই জন্য আমি একটু মশলাটা বেশি বানিয়েছিলাম। কাঁচা লঙ্কা সাধারণত দেয় না, তবে কাঁচা লঙ্কা আমি পরে একটু যোগ করেছি, কারণ ঝাল ঝালটা বেশি ভালোবাসি তাই। মশলাটাকে হালকা রোস্ট করে নিয়ে একদম গুঁড়ো করে পাউডার করে নিতে হবে। বেশি মশলা কিন্তু রোস্ট করবে না, তাহলে মশলার যদি কালার চেঞ্জ হয়ে যায় খেতে কিন্তু ভালো লাগে না। সেজন্য হালকা গন্ধ ছাড়লেই মশলাটা নামিয়ে রোস্ট করে নেবে। বাটা মশলা লাগছে, যেমন ধরো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই তিনটে বাটা মশলা লাগছে। তো সেটাই পরপর রেডি করে নিচ্ছি। পেঁয়াজ বাটার সাথে সাথে কিন্তু প্রায় 4 থেকে 5টা বড় সাইজের পেঁয়াজ কুচিও লাগছে। লাগছে আলু, একদম খোসা ছাড়িয়ে আলুটাকে দুফালি করে কেটে রেখেছি। গোটা রসুন কিন্তু দেয় না, তবে আমরা প্রত্যেকেই গোটা রসুন খেতে ভালোবাসি, তাই মাটনের মধ্যে এই গোটা রসুনও দিয়েছিলাম প্রায় 10-12 খানেক। এইবার মাটনটাকে প্রায় 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখতে হবে। হ্যাঁ, এই ম্যারিনেশনটা কিন্তু খুব দরকার। রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা আর তার সাথে বেশ খানিকটা টক দই আর যে ভাজা মশলা মানে ডাক বাংলো মশলাটা তৈরি করে রাখলাম সেটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। সর্ষার তেল দিয়েছি প্রায় 4-5 চামচ আর কালারের জন্য লাল লঙ্কা গুঁড়ো। ম্যারিনেশনের জন্য মাটনের গন্ধটাও যেমন সুন্দর হবে আর এই ডাক বাংলো মশলার জন্য আলাদা একটা ফ্লেভারও আসে। এইভাবে 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবে আর অবশ্যই ভালো মতো করে মাংসটাকে মাখবে। আগেকার দিনে সবাই কিন্তু বলতো যে মাংস মাখার উপরই স্বাদ, সেই জন্য মাংসটাকে বেশ ভালো করে মাখবে।
তো আমার 2 ঘন্টা হয়ে গেছে মোটামুটি। তারপর আমি তেলের মধ্যে ফার্স্টে আলুগুলোকে ভেজে তুলে রেখেছি। মাটন ডাক বাংলোর মধ্যে কিন্তু ডিম লাগে, সেই জন্য আমি যেহেতু প্রথমে ডিমটা সেদ্ধ বসাইনি, তো ডিমটা আমি পরে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ভেজে তুলে রেখেছি, যেটা আমি অবশ্যই পরে ভিডিওতে দেখাবই। তো আগে আলুটাকে ভেজে তুলে রাখলাম, তারপর পেঁয়াজ কুচি আর তার সাথে রসুন সব কিছু দিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ এদিকে পেঁয়াজ আর রসুনটা ভালো মতো ভাজা হোক ততক্ষণ মাছটাকে হলুদ লবণ দিয়ে মেখে রেখে দিই, কারণ দুপুরবেলা মাছ ভাজা দেবো আমি ডালের সাথে। আর তার সাথে যেহেতু মাছের মাথা দিয়ে মুগ ডাল করব, তো মাছের মাথাগুলোকেও হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখছি। এখানে মাছের মাথা দিয়ে মুগ ডালের ক্ষেত্রে একটা কথা বলে দিই, মাছের মাথা মুগ ডালটা আমি যখন মুগ ডালটা সেদ্ধ করি তখনই আদা বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিই। আর হ্যাঁ, ফোড়নের সময় শুকনো লঙ্কা আর তার সাথে গোটা মশলা, মানে গোটা গরম মশলা আর সামান্য পাঁচ ফোড়ন দিয়ে আমি মাছের মাথা দিয়ে মুগ ডালটা ফোড়ন দিই। এদিকে মাটন ডাক বাংলোর জন্য কিন্তু পেঁয়াজের মধ্যে আমি 2 চামচ মতো যে ডাক বাংলো মশলা সেটা দিয়ে দিয়েছিলাম। ভালো করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর মাটনটা যোগ করে দিয়েছি। আর এটাকে এবার ঢেকে ঢেকে পুরো তেল না ছাড়া অবধি কষিয়ে নেব। আলুগুলোকে প্রথম পর্যায়ে দিয়ে মোটামুটি 10-15 মিনিট ভালো মতো ভাজা হয়ে আসলে আলুগুলোকে আলাদা করে তুলে রেখেছি। আলুগুলো পরে দেব, কারণ প্রথমে দিলে তো আলুগুলো গলে যায়। মাটনটা দেখবে মোটামুটি আধ ঘন্টা থেকে 45 মিনিট পর কি দুর্ধর্ষ কালার আসবে আর এত সুন্দর গন্ধ বেরোয় তা বলার মতো না। কাঁচা লঙ্কাটা যোগ করেছি, যেটা সাধারণত কিন্তু কাঁচা লঙ্কা দেয় না। সব কিছু ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পুরোপুরি তেল ছাড়ছে। এখানে চাইলে তোমরা আলুগুলোকে রেখেও দিতে পারো, তবে যেহেতু আমি পুরোটাই আজকে প্রেশার কুকারে করব সেজন্য আলুগুলোকে তুলে রেখেছি। প্রেশার কুকারে করলে কিন্তু এর স্বাদ আরও বেশি সুন্দর হয়, এইটুকু আমি তোমাদের বলতে পারি। একটু ঝোলঝোলি এটার ভালো লাগে, আর উপরে পুরো একটা তেল কাটা ভাব আসবে। মাটনের কালারগুলো কিন্তু চেঞ্জ হওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আর যা সুন্দর গন্ধ গোটা পাড়া মোমো করে। এদিকে আমার ডালটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, ফোড়ন দেওয়া হয়ে গেছে। মাটনটার মধ্যে আর কিছু আমাদের তেমন কাজ নেই, ভালো মতো করেই কষিয়ে নেব যতক্ষণ না কালারটা পুরো চেঞ্জ হয়ে কড়াইতে লেগে আসছে এবং পুরো লালচে ধরন চলে আসছে। মুগ ডালটা নামিয়ে তার মধ্যে ঘি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর বারবার শুধু চেক করে নিচ্ছিলাম মাটনটা যাতে কোনোভাবেই নিচে না লেগে যায়। ডিম যেটা পরে সেদ্ধ করেছি সেটা ভালো মতো খোসা ছাড়িয়ে রেখেছি। আর এদিকে আজকে যেহেতু পেঁপের প্লাস্টিক চাটনি বানাবো, তো পেঁপেগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম। আর আমার কাছে এরকম একটা কাটার ছিল যা দিয়ে খুব পাতলা পাতলা স্লাইস হয়। তোমাদের কাছে এরকম কাটার থাকলে অবশ্যই এইভাবেই কেটে নেবে, তাহলে সময়টা অনেক বাঁচে। আর যারা বটি দিয়ে সুন্দর ঝুড়ি ঝুড়ি কাটতে পারো তারা তো অনায়াসেই বটি দিয়ে কেটে নিতে পারো।
প্লাস্টিক চাটনিটা এতটাই সুস্বাদু হয়, আর বিশেষ করে এরকম একটা স্পাইসি খাওয়ার পর একটা চাটনি যদি থাকে তাহলে কিন্তু সবার মন খুশি হয়ে যায়। দেখতেই পাচ্ছ ডাক বাংলোর কালার কিন্তু চলে আসতে শুরু করে দিয়েছে। বেশ খানিকটা মাংস কিন্তু কষানো হয়ে গেছে। তবে যত বেশি কষাবে তত কালার যেমন স্বচ্ছ হবে, তেমনি টেস্টেও কিন্তু অনেক বেশি পার্থক্য হয়ে যায়। ফ্রাইড রাইসের জন্য চালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে দুপুরের আয়োজনে কিন্তু হরেক রকম রান্না করিনি, একদম সিম্পল ফ্রাইড রাইস, মাটন ডাক বাংলো, পেঁপের প্লাস্টিক চাটনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল আর মাছ ভাজা। এই হলো আমাদের নেমন্তন্ন বাড়ির মেনু। এবং সবাই এত সুন্দর খেয়েছে, মানে এত পছন্দ হয়েছে তোমাদের কি বলবো। মাটনটা কিন্তু বেশ ভালো করেই কষিয়ে নিয়েছি। আর সামান্য একটু গরম জল দিয়ে, কড়াইতে যেহেতু নিচে একটু আটকে গেছিলো, তো সামান্য গরম জল দিয়ে আবারও তেল ছাড়া অবধি কষিয়ে নিয়ে তারপর এবার প্রেশারে সিটি দেবো। মাটন ডাক বাংলো কিন্তু অনেক সহজ, শুধুমাত্র মশলাগুলো জানা থাকলেই কোনো ব্যাপার না। চাইলে তোমরা প্রেশার কুকার ছাড়াও কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। তবে প্রেশার কুকারে তেলটা যেভাবে উঠে আসে তাতে কালার আর গন্ধ দুটোই খুব সুন্দর হয়। তো প্রেশার কুকারে সম্পূর্ণ মাংসটা দিয়ে দিয়েছিলাম, আর খুব বেশি জল কিন্তু দেইনি। মোটামুটি এই এক বাটি মতো গরম জল দিয়ে 4টে মতো সিটি মেরেছি। আলুগুলো উপরেই রাখবে, আলুগুলো মেশাবে না, নয়তো আলুগুলো কিন্তু পুরো ভেঙে যাবে। উপর থেকে সেই আবার ডাক বাংলো মশলা বেশ খানিকটা দিয়ে 3টে থেকে 4টে সিটি মিডিয়াম আছে। এই পর্যায়ে চাইলে ডিমটাকে ভেজে দিতে পারো, তবে আমি ডিমটা গার্নিশিংয়ের জন্যই সেট করে রাখি। এবার এদিকে পেঁপের প্লাস্টিক চাটনি বসাচ্ছি। প্লাস্টিক চাটনির জন্য কিন্তু কাজু বাদাম আর কিশমিশটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। পেঁপেগুলো দেখো কতটা পাতলা করে কেটেছি, একদম এরকম পাতলা করে কাটবে। আর 1 কাপ মতো পেঁপে ছিল, তো তার মধ্যে হাফ কাপ চিনি দিয়েছি। চিনির মধ্যেই কিন্তু পেঁপেটাকে সেদ্ধ করতে হবে। মোটামুটি 15 মিনিট লেগে যায়, একদম আঁচ বাড়াবে না, একদম লো আঁচে পেঁপেটাকে যতক্ষণ আর ট্রান্সপারেন্ট হচ্ছে ততক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নেবে। পেঁপের এই প্লাস্টিক চাটনি বানানো যত সহজ আর খেতে অভূতপূর্ব, মানে আমার সবচেয়ে প্রিয় চাটনিদের মধ্যে একটা। এরপর কাজু বাদাম আর কিশমিশ যোগ করে নিয়ে দিয়ে দেব প্রায় 1.5খানা লেবুর রস। লেবুর রসটা তোমাদের স্বাদ মতো দিতে পারো, তবে যেহেতু এটা পুরো চিনিতেই করা, তো লেবুটা দিলে দারুণ খেতে লাগে, সেজন্য বেশ খানিকটা লেবুর রস দেবে। আর হ্যাঁ, খাওয়ার পাতেও চাইলে লেবু মেখে খেতে পারো, দারুণ লাগে খেতে। একবার অন্তত পেঁপের প্লাস্টিক চাটনিটা এইভাবে বানিয়ে দেখো। তো আমাদের জোগাড় মোটামুটি শেষ হয়ে এসেছে। এদিকে আজকে ফ্রাইড রাইসও বসিয়ে দিয়েছি। একদম ঝরঝরে দোকানের মতো ফ্রাইড রাইস করার জন্য কড়াইয়ের মধ্যে সাদা তেল আর ঘি দিয়েছি, আর প্রথমে কাজু বাদাম আর কিশমিশটাকে ভেজে তুলে রাখবো। তারপর একে একে গাজর, চাইলে বিনস, তারপর ধরো মটরশুঁটি, যেগুলো তোমাদের পছন্দের সবজি সেগুলোকে সামান্য চিনি আর লবণ দিয়ে ভেজে তুলে রাখবে। এর মধ্যে কখনো কিন্তু চাল মেশাবে না, সবসময় সবজিগুলোকে আলাদা করে ভেজে তুলে রাখবে। আর তারপর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, তেজপাতা আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা ফোড়ন দেবে। তারপরে সেদ্ধ করে রাখা চাল দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ফ্রাইড রাইস তৈরি করতে হয়। আর হ্যাঁ, সেদ্ধ করে রাখা চাল সেটা কিন্তু অবশ্যই ঝরঝরে হতে হবে। ভাত গলে গেলে কিন্তু ফ্রাইড রাইসের চাল ভেঙে যাবে, ঝরঝরে ব্যাপারটা আসে না। সেজন্য মোটামুটি 80 to 90% cook করেই নামিয়ে নেবে। যতটা সরু চাল হয় তত দেখতে সুন্দর লাগে। আমি ফ্রাইড রাইসের জন্য এখানে এই চালটাই পেয়েছিলাম। গোলমরিচ গুঁড়োটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, দোকানে কিন্তু বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো দেয়। তো প্রথমেই আমি প্রায় 1 চামচ ভরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর তারপর যে কাজু বাদাম, কিশমিশ, গাজর, ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতো চিনি, লবণ, আবারও বেশ খানিকটা গোলমরিচ দিয়ে 3-4 মিনিট নাড়িয়ে নিয়ে ঢেকে রেখেছি। তৈরি আমাদের একদম ঝরঝরে ফ্রাইড রাইস। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই গরম মশলা গুঁড়ো দিতে ভুলো না, এটা ছাড়া কিন্তু ফ্রাইড রাইস একদমই অসম্পূর্ণ। গরম মশলা মানে এলাচ আর দারচিনি গুঁড়ো। এইভাবে ফ্রাইড রাইস বানালে এত সুন্দর খেতে লাগে। ফ্রাইড রাইস আমাদের রেডি। আর ওইদিকে মাংসটাও সিটি প্রায় পড়েই গেছে। ডিমটা যেহেতু প্রথমে ভেজে রাখিনি, তাই পরে ডিমটাকে তেলের মধ্যে ভেজে রেখেছি। আর এদিকে দেখো মাটনের কালারটা কেমন এসেছে, একদম ভূতের রাজা দিলো বর স্টাইল হলো কি না। রেস্টুরেন্টে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই, বাড়িতে এইভাবে স্পেশাল অকেশন হোক বা যে কোনো টাইমে যারা মাটন খেতে ভালোবাসো তারা এই মাটন ডাক বাংলোটা অনায়াসে ট্রাই করতে পারো। অবশ্যই উপর থেকে ভাজা ডিমটা কিন্তু দিতেই হয়। ভাজা ডিমের সাথে যখন এই মাটনের তেল মশলা লেগে সে এক আলাদাই অনুভূতি। আলুগুলোকে আগেই তুলে রাখলাম। মাটনটা এত সুন্দর সেদ্ধ হয়েছিল, ভালো মতো ঝোলটা ঘেটে দিয়েছি আর তারপর আলাদা বাটিতে তুলে রাখছি। উপর থেকে সমস্ত কিছু মশলা ভালোভাবে ছড়িয়ে দেব আর ডিমগুলো সাজিয়ে যে ভাজা মশলা মানে ডাকবাংলো মশলাটা রেডি করে রেখেছি সেটাও কিন্তু বেশ খানিকটা দিয়ে এটাকেও মোটামুটি আধ ঘন্টা মতো ঢেকে রাখবো, যাতে ডিমের মধ্যে গন্ধটা খুব সুন্দরভাবে ছড়িয়ে যায়। দেখো কেমন তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটা দারুণ এসেছে। বেশ খানিকটা মাটনের তেল চাইলে তোমরা আলাদা করে তুলে রাখতে পারো, সার্ভিংয়ের সময় দিতে পারো। সমস্ত আয়োজনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। মাছের মাথা দিয়ে মুগ ডালটা দারুণ টেস্ট হয়েছিল। পেঁপের চাটনি রেসিপি অনেকজন জানতে চেয়েছো, আজকে সেটা শেয়ার করেছি, কেমন লাগলো জানাতে ভুলো না। যারা যারা মাটন প্রেমী তারা মাটন ডাক বাংলোটা ট্রাই করো।
আমাকে কয়েকজন রিকোয়েস্ট করেছিলে মাটন ডাক বাংলোর জন্য। সত্যি বলতে আমি মেসেঞ্জারে তাদেরকে হারিয়ে ফেলেছি। তারা যদি ভিডিওটা দেখো অবশ্যই আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যারা যারা ট্রাই করেছে তারা কিন্তু ছবি শেয়ার করতে ভুলবে না। আজকের রান্নাগুলো খেয়ে সবাই এতটাই খুশি, বিশেষ করে এই মাটন ডাক বাংলোটা দারুণ টেস্ট হয়েছিল। ফ্রাইড রাইসের সাথে অদ্ভুত লাগছিল খেতে। অবশ্যই একবার ট্রাই করো। এত কিছু খাওয়ার পর ও আবার দেখি বাজার থেকে পানও এনেছে, মানে আমার কাছে শুনে গেছিলো, তো আমারও পান খেতে ইচ্ছে করছিল, তো পান খেয়ে দিনটা এভাবেই শেষ করলাম।